Sampi Vlog-এ আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজ আমরা একটা ইনফরমেশনমূলক ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। যীশুখ্রীষ্টের জীবন সম্পর্কে অনেক বিতর্ক আছে। আজ আমরা যীশুখ্রীষ্টের জীবনী এবং অনেক অজানা তথ্য আপনাদের সামনে তুলে ধরব। যীশুখ্রীষ্টের জন্ম হয়েছিল আনুমানিক 4 খ্রিস্টপূর্বাব্দ এবং মৃত্যু হয়েছিল আনুমানিক 30 বা 33 খ্রিস্টাব্দ। বয়স ছিল মৃত্যুকালীন সময়ে 33 থেকে 36 বছর। যীশুখ্রীষ্টকে যে সমস্ত নামে তখনকার সময়ে পরিচিত ছিলেন, খ্রিস্ট, মসিহা, যীশুখ্রিস্ট, নাসরতীয় যিশু, ঈসা মসিহা, ঈসা ইবনে মরিয়ম, এই কয়েকটা নামে তাকে অভিহিত করা হয়েছিল এবং বিভিন্ন গ্রন্থ ও ধর্মগ্রন্থে এই নামগুলির কথা উল্লেখ রয়েছে। যীশুখ্রীষ্টের আদি নিবাস নাসরাত যিহুদিয়া, যেটি রোমান সাম্রাজ্যে অবস্থিত ছিল। যীশুখ্রীষ্ট যে সমস্ত ধর্মে তিনি শ্রদ্ধাজ্ঞাপন করতেন সেগুলি হল খ্রিস্ট ধর্ম, ইসলাম ধর্ম, বাহাই ধর্ম, এছাড়া আহমদিয়া। যীশুখ্রীষ্ট ছিলেন একজন গ্যালিলীয় যিহুদি, যিনি ব্যাপতিস্মদাতা যোহন কর্তৃক ব্যাপতিস্মিত হয়েছিলেন। যীশুখ্রীষ্টের জন্ম বা খ্রিস্টের জন্ম সম্পর্কে লূক সমাচার এবং ম্যাথিউ সুসমাচারে বিশেষভাবে বর্ণনা করা হয়েছে। দুটি সমাচারই একমত যে যিশু যিহুদিয়া প্রদেশের বর্তমান যেটি ফিলিস্তিন বা বাইতুল লাহাম বা বেতলেহেম এ জন্মগ্রহণ করেছিলেন। তার মা মরিয়মের বিয়ে হয়েছিল ইউসুফ জোসেফ নামে একজন ব্যক্তির সাথে, যিনি রাজা দাউদ এর বংশধর ছিলেন এবং তার কোনো জৈবিক পিতা ছিলেন না। তার জন্ম ঐশ্বরিক হস্তক্ষেপের কারণে হয়েছিল। ম্যাথিউর সুসমাচারে বর্ণিত রয়েছে যীশুখ্রিস্ট তার মা ম্যারি বা মরিয়ম, যিনি জোসেফের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন, কিন্তু তিনি পবিত্র আত্মার মাধ্যমে গর্ভবতী বলে প্রমাণিত হন। এই খবর যখন জোসেফ জানতে পারেন, ওই মুহূর্তে তাকে তালাক দিতেও চেয়েছিলেন, কিন্তু একজন ফেরেশতা তাকে স্বপ্নে বলেছিলেন যে তিনি যেন তাকে তার স্ত্রী হিসাবে গ্রহণ করেন এবং অনাগত শিশুটির নাম যিশু রাখেন, কারণ তিনিই তার লোকদের তাদের পাপ থেকে রক্ষা করবেন। এই ভবিষ্যৎবাণী অনুযায়ী একজন কুমারী একটি পুত্রের জন্ম দেবে, যিনি ইমানুয়েল নামে পরিচিত হবেন, যার অর্থ ঈশ্বর আমাদের সাথে আছেন। স্বপ্ন দেখে জোসেফ ঘুম থেকে জেগে উঠলেন এবং মরিয়মকে তার স্ত্রী হিসাবে পুনরায় গ্রহণ করলেন। যীশুখ্রীষ্টের জন্ম যেমন অলৌকিকভাবে ঘটেছিল, জন্মের পর তাকে যারা দেখতে এসেছিলেন সেটাও এক অলৌকিক ঘটনা ছিল। যীশুখ্রীষ্ট জন্মের কয়েক মাস পরেই কথা বলা শিখে গেছিলেন। ছোটবেলা থেকেই যীশুখ্রীষ্ট অনেক কাজের মাধ্যমে মানুষকে আকৃষ্ট করতেন। তিনি মৃত ব্যক্তিকে তার হাতের স্পর্শে জীবিত করতে পারতেন, ধবল কুষ্ঠরোগে আক্রান্তদেরকে ঠিক করে দিতে পারতেন এবং অন্ধ ব্যক্তিদের দৃষ্টিশক্তি প্রদান করতে পারতেন। এছাড়াও তিনি মানুষকে ব্যাপতিস্ম দানের মাধ্যমে পবিত্র করে দিতেন, মানুষকে তাদের পাপ মুছে ফেলার সুযোগ করে দিতেন। যীশুখ্রীষ্ট তার ঈশ্বর তত্ত্ব নিয়ে স্পষ্ট ছিলেন। যীশুখ্রীষ্ট বলেছেন, তাকে জানাই হলো ঈশ্বরকে জানা, তাকে দেখা মানে ঈশ্বরকে দেখা, তাকে বিশ্বাস করাই হলো ঈশ্বরকে বিশ্বাস করা, তাকে গ্রহণ করাই হলো ঈশ্বরকে গ্রহণ করা, তাকে ঘৃণা করা মানে ঈশ্বরকে ঘৃণা করা, আর তাকে সম্মান করা মানে ঈশ্বরকেই সম্মান করা। বাইবেলে উল্লেখিত সুসমাচার অনুযায়ী যীশুখ্রীষ্টকে তৎকালীন রাজা পিলাতের আইনসভা কর্তৃক অন্যায়ভাবে ধরে এনে অপমান করা হয় এবং পরে রাজা পিলাতের কাছে পাঠানো হলে সে প্রথমে চাবুক মারার আদেশ দেন এবং পরবর্তীতে বাধ্য হয়ে ক্রুশে দেবার আদেশ দেন এবং অবশেষে রোমানরা তাকে ক্রুশবিদ্ধ করে।
চারটি সুসমাচারে বর্ণিত আছে যে যিশুকে ক্রুশে দেবার পর একজন সৈন্য তার দেহে বর্শা দিয়ে খুঁচিয়ে নিশ্চিত করেন যে তিনি মারা গেছেন কিনা। বাইবেল অনুসারে যীশুখ্রিস্ট ক্রুশবিদ্ধ থাকা অবস্থায় 7টি বাণী দেন এবং তার জীবদ্দশায় তিনি অনেক অলৌকিক কাজ করেন। যিশুর এই কষ্টভোগ এবং পরিত্রাণের জন্য ক্রুশবিদ্ধ হওয়া খ্রিস্টান ধর্মতত্ত্ব অনুযায়ী মানুষের পরিত্রাণ ও পাপ থেকে মুক্তির মাধ্যম হিসাবে বিবেচিত হয়। কেন এত মানুষ যীশুখ্রিস্টের কথা শুনত? এর কারণ হল তারা তাকে স্বচক্ষে দেখত, তার অলৌকিক কর্মকাণ্ড। একদিন একটা সময়ে প্রচণ্ড ঝড়ের মধ্যে যীশুখ্রিস্ট দাঁড়িয়েছিলেন এবং বাতাসকে শান্ত হতে তিনি আজ্ঞা দিয়েছিলেন। এতে হঠাৎ করেই বাতাস শান্ত হয়ে গিয়েছিল। নৌকার লোকেরা আশ্চর্য হয়ে এই ঘটনা দেখে তারা বলতে লাগলেন যে তিনি ঈশ্বরের মসিহা। তিনি বেশ কয়েকবার মৃত মানুষকে জীবিত করেছেন। লোকেরা যে যীশুখ্রিস্টকে অনুসরণ করত এবং তার বিষয়ে কথা ছড়িয়ে দিত বিভিন্ন জায়গায়, এটাই স্বাভাবিক ছিল। এই কারণেই ওই সময়ে ইহুদিরা যীশুখ্রিস্টকে পছন্দ করতেন না। ইহুদিদের একটা নিজস্ব ধর্মগ্রন্থ ছিল, তারা একটা ধর্ম মানত। যীশুখ্রিস্ট অনবরত মানুষদেরকে সেবা দিতে থাকলো এবং বিশ্রামবারেও তিনি এমন একজন লোককে সুস্থ করেন যিনি 38 বছর ধরে অবশ রোগে ছিলেন। তিনি সেই লোকটিকে বলেছিলেন, তোমার মাদুর তুলে নিয়ে হেঁটে বেড়াও। সেই লোকটি তার কথা শুনে 38 বছর পর প্রথমবারের মতো উঠে দাঁড়িয়েছিল, সে হাঁটতে পারছিল। এই সমস্ত বিষয়গুলি যখন ফরিসিরা তাকে দেখল এবং বলল, এটা বিশ্রামবার, তোমার মাদুর তুলে নিয়ে হেঁটে বেড়ানোটা আইন বিরোধী। যিশু অনবরত লোকদেরকে সুস্থ করে চলছিলেন, তিনি বিশ্রামবারেও থামেননি। যখন ফরিসিরা যিশুর লোকদেরকে সুস্থ করা নিয়ে তার মুখোমুখি হয়েছিল, তখন তিনি বললেন, আমার পিতা সব সময় কাজ করেছেন, মানুষের জন্য ভালো কাজ করা, এবং আমিও সেই কাজ করে চলেছি। যীশুখ্রিস্টের এই কথার জন্যই যিহুদি নেতারা তাকে মেরে ফেলবার জন্য চক্রান্ত করতে থাকে। যীশুখ্রিস্টের বাণী ছিল যে তিনি ঈশ্বরের পুত্র। এই সমস্ত কথা যখন যিহুদিরা শুনল, তারা তাকে গ্রেপ্তার করল এবং মহাপুরোহিতের কাছে নিয়ে গেল, যেখানে মহাপুরোহিত তাকে জিজ্ঞাসা করলেন, তুমি কি পরমধন্য ঈশ্বরের পুত্র মসিহা? যিশু বললেন, হ্যাঁ, আমি সেই ব্যক্তি। আর আপনারা সর্বশক্তিমান ঈশ্বরের ডান দিকে এই মনুষ্যপুত্রকে বসে থাকতে দেখবেন এবং আকাশে মেঘের সঙ্গে আসতে দেখবেন। এই কথাগুলো শুনে মহাপুরোহিত তাৎক্ষণিকভাবে তাকে ঈশ্বর নিন্দা, নিজেকে ঈশ্বর দাবি করার দোষে অভিযুক্ত করলেন। আর তারা সকলেই যীশুখ্রিস্টকে মৃত্যুর শাস্তি পাবার উপযুক্ত বলে স্থির করলেন। যেহেতু যিহুদি আইন মৃত্যুদণ্ড সমর্থন করে না, তাই ধর্মীয় নেতারা যিশুকে অজিহুদি রোমান শাসনকর্তার কাছে নিয়ে গেল
এবং মৃত্যুদণ্ডের দাবি করতে লাগলো।
খ্রিস্ট ধর্মের বাইরেও ইসলাম ধর্মে যীশুখ্রিস্টকে সম্মান করা হয়েছে। পবিত্র কুরআনে যীশুখ্রিস্টকে ঈসা নবী হিসাবে উল্লেখ করা হয়েছে এবং ঈসা নবীর মা মরিয়মকে উপজীব্য করে একটি সম্পূর্ণ অধ্যায় বা সূরাও রয়েছে, যার নাম সূরা মারাইয়াম। ঈসা ইবনে মরিয়ম পুনরায় পৃথিবীতে আগমন করবেন বলেও কোরআন শরীফে উল্লেখ রয়েছে। সেখানে উল্লেখ রয়েছে, নবী হজরত ঈসা মসিহা আলাইহিসসালাম দুজন ফেরেশতার মাধ্যমে ডানায় ভর করে সিরিয়ায় দামেস্ক শহরে শুভ্র মিনারের নিকটে নেমে আসবেন। তার মৃত্যু হয়নি, তার রুহু দ্বিতীয় আসমানে ফেরেশতার মাধ্যমে তুলে নেওয়া হয়েছে। তাকে দ্বিতীয়বারের জন্য পৃথিবীতে আবার অবস্থান করতে দেখা যাবে।